হ্যালো গাইস, বিয়েবাড়ির প্যান্ডেল গেট দেখো, চেয়ার, এই দেখো, এ দেখো প্যান্ডেলের সব সিনারি, এ দেখো ঝাড়বাতি, প্যান্ডেলের সিনারি, এ দেখো ঝাড়বাতি, প্যান্ডেলের সিনারি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগছে তাই বলো। ভিডিওতে এমন কিছুই নেই, তো বিয়েবাড়ির প্যান্ডেলের দৃশ্য, সিনারি, লাইটিং, এ দেখো ঝাড়বাতি, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এ দেখো, এ দেখো সব কনে বউ, এখানে কলাতলা বলা হয়। এ দেখো প্যান্ডেলের সিনারি তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। বিয়েবাড়ির লাইটিং দৃশ্য, প্যান্ডেল, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। আশা করা যায় ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে বা ভালো লাগছে। ভিডিওটি দেখো, দেড় মিনিটের ভিডিও, কেউ কেটে কেটে স্কিপ করে দেখবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। বিয়েবাড়ির দৃশ্য, লাইটিং, প্যান্ডেল, সেই দৃশ্য উপস্থাপন করেছি। হ্যালো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইজ, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকুই আশা রাখি তোমাদের কাছে।